আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another video. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, আর আমার চেহারা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কতটা খুশি, কি পরিমাণের খুশি। কারণটা হচ্ছে আমি আমার বেস্ট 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 ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি। আর ওর সাথে দেখা করে আমি ওকে একটা জাদুকি ঝাপ্পি দিয়েছি। তারপর মিরর শট নিতে গিয়ে দেখি কাকতালীয়ভাবে আমাদের দুজনের কাভার একই রকম। আর এইখানে ভাই কি গ্লো, এটা হচ্ছে আমাদের ন্যাচারাল গ্লো। আমরা যখন অনেক হাসি খুশি থাকি তখন আমাদের গ্লো এমনিতেই চলে আসে। আর এখানে হচ্ছে আন্টি আমাদেরকে বিস্কিট চানাচুর দিয়েছিল, আর সুরভিকে বলেছিল যে তুই ওদের জন্য শরবত বানিয়ে নিয়ে আয়। আর আমি এখানে বলেছি যে তুই একা কেন বানাবি, চল আমরা দুই বান্ধবী গল্প করতে করতে একসাথে বানাই। আর এখানে দেখেন আমার পাগল বান্ধবী, তার খুশির সীমানা নাই, সে পাগলা ডান্স দিতেছে। সে এখানে জানি কি জানি বলতেছিল, আর আমি তাকে হঠাৎ করে বলি যে তোকে পাগলের মতো লাগতেছে। দেখেন ওর এক্সপ্রেশন, ও কীভাবে এক্সপ্রেশন দিছে। অনেক যুদ্ধ করার পরে, গল্প করার পরে আমরা হচ্ছে শরবতটা বানাই। তারপর শরবত খেয়ে আমরা বাসা চলে আসি। আর বাসায় এসে আমি এই কলকাতা আর্ট করি। আর এই হচ্ছে লাল পানি। আজকের মতো আমার মিনি ব্লগটা এখানেই শেষ। Tata, bye bye.